ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ। রব্বে করিম কোরআনে করিমকে আসমানের সামনে পেশ করেছেন, ধরো। জমিনের সামনে পেশ করেছেন, ধরো। পাহাড়ের সামনে পেশ করেছেন, ধরো। ফাআবাইনা আন ইয়াহমিলনাহা, সকলে এক বাক্যে বলেছেন আমি পারবো না। কি বলছে বলেন? আমরা পারবো না। ওয়াশফাকনা মিনহা, সকলেই ঘাবড়ে গেছে। ওয়া হামালাহাল ইনসান, আর মানুষ দাঁড়িয়ে বলল যে আমি পারবো। মানুষ দাঁড়িয়ে বলল আমি পারবো। কোরআন কি জিনিস? কোরআন হায় ক্যা চিজ? কোরআন কালামুল্লাহ বলেন। কোরআন উরওয়াতুল উসকা, কোরআন হাবলুম মতিন, কোরআন হাকিম, কোরআন মজিদ, কোরআন তিবিয়ান, কোরআন হুদান, কোরআন ফুরকান, কোরআন শিফা, কোরআন রহমত। কোন শব্দ দিয়ে আপনি বলবেন? আব্দুল কাদের সাহেব হুজুরকে এখানে দেন, হুজুরকে এখানে দেন, আরো সামনে আসে, মুরব্বীর সামনে চলে আসে, হুজুরকে আমার সাথে দেন। কোরআন শিফা, শিফা লিমা ফিস সুদূর, হৃদয়ের সমস্ত পেরেশানি, সমস্ত অসুখের চিকিৎসা কোরআন। বলেন কোরআন চিকিৎসা, বলেন কোরআন কি? কোরআন চিকিৎসা, কোরআন শিফা, কোরআন রহমত, কোরআন হুদা। সুবহানাল্লাহ। কোরআন কি? কালামুল্লাহিল মাজিদ। কোরআন কি? কালামুল্লাহিল হাকিম। কোরআন কি? রব বলেন উরওয়াতুল উসকা লা ইনফিসামা লাহা। রব বলেন হাবলুম মাতিন। রব বলেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। এজন্য মেরে ভাইও, কোরআনে কারীমের সাথে হযরতে ইমাম মালিক রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছে, হযরত আল্লাহ তাআলার কাছে আমার দাম কতটুকু, আল্লাহ তাআলার কাছে আমার দাম কতটুকু আমি বুঝবো কি দিয়ে? হযরত ইমাম মালিক আলাইহির রহমা বলেন, তোমার সিনায় কোরআনে কারীমের দাম যতটুকু, তোমার সিনায় কোরআনের দাম যতটুকু, আল্লাহ তাআলার কাছে তোমার দাম ততটুকু।
এক হরফ, এক হরফ, মান ক্রা আল কোরআন, এক হরফ, লিকুল্লি হরফিন হাসানা, এক হরফের দাম। ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. সকলে পড়ি اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والفجر وليال عشر والشفع والوتر والليل إذا يسر هل في ذلك قسم لذي حجر ألم تر كيف فعل ربك بعاد إرم ذات العماد التي لم يخلق مثلها في البلاد وثمود الذين جابوا الصخر بالواد وفرعون ذي الأوتاد الذين طغوا في البلاد فأكثروا فيها الفساد فصب عليهم ربك سوط عذاب إن ربك لبالمرصاد. صدق الله مولانا العظيم. আজকে তেইশে ডিসেম্বর, বাইশে ডিসেম্বর,
ওটা পঁচিশ সালে হবে, এটা কে বুঝেছি?
আজকে তেইশ তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ চৌমুহনী পৌর ইমাম কমিটি কর্তৃক আয়োজিত চৌমুহনী তাফসিরুল কোরআন মাহফিল, পাঁচ দিন ব্যাপী ধারাবাহিক তাফসিরুল কোরআন মাহফিল। আজকে প্রথম দিন। গত পঞ্চাশটা বছর ধরে চুয়ান্ন
বাউন্ন।
বাউন্ন বছর ধরে প্রতি বছর পাঁচ দিন করে বাউন্ন বছরে মোট কত দিন বলেন? বাউন্ন বছরে দুইশো বাইশ দিন, দুইশো ষাট দিন, দুইশো ষাট দিন এক টানা। আলহামদুলিল্লাহ, দুইশো ষাটটা দিন আপনারা এই স্কুল মাঠে, এই বাজারে তাফসির হয়ে আসছে। বলেন আলহামদুলিল্লাহ। প্রথম মাহফিলে যারা বয়ান করেছেন, যারা দিয়েছেন, যারা শুনেছেন, এদের অনেকেই নাই। যারা দাদার কোলে এসে বয়ান শুনছে তারা এখন দাদা হয়ে গেছে। নানার সাথে এসে বয়ান শুনছে তারাও নানা হয়ে গেছে। এই পঞ্চাশ বছর ধরে যারা বলেছেন, যারা শুনেছেন, যারা দিয়েছেন, যারা ভালোবেসেছেন, যারা পরিশ্রম করেছেন, আল্লাহ তাআলা সকলকে কবুল ফরমান, যেন এই মাহফিলটাকে রব্বে করিম আমাদের সকলের হেদায়েতের জরিয়া করে দেন, আমাদের সকলের নাজাতের জরিয়া করে দেন। ধারাবাহিকভাবে আমি আপনাদের সামনে, আমিও কত বছর ধরে আছি এটা আমার ঠিক মনে নেই, বাকি আমি সূরা নাবা থেকে শুরু করেছি।
আজকে আমি আপনাদের সামনে সূরাতুল ফজর তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি হায়াতের মধ্যে বরকত দান করেন, এই পাঁচ দিন একাধারে এখান থেকে ইনশাআল্লাহ কিছু পড়া হবে। হযরত মৌলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমাউল্লাহ এই মাঠেই বলেছেন, হযরত বলতেন আমি তাফসীর করেছি এটা আমি বলবো না, আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। হযরত মৌলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমাউল্লাহ বলতেন তাফসীর করার যোগ্যতা আমাদের কোথায়? তিনি যদি এই কথা বলেন, তা আমি তো তিফলে মক্তব, আমি তো মক্তবের ছাত্র, কোরআনে কারীম নিয়ে কথা বলার হিম্মত আমার কোথায়? হযরত মৌলানা আবুল হাসান আলী নদভী রহমাউল্লাহ তাআলা বিশ্ববিখ্যাত আলেম ছিলেন। পৃথিবীর বিখ্যাত বিখ্যাত দশটা ইউনিভার্সিটি থেকে তাকে পিএইচডি ডক্টরেট দান করেছে। এত বড় মানুষ ছিলেন। তিনি দারুল উলুম দেওবন্দের দারুল হাদিসে একবার বয়ান করেন, বয়ান করতে গিয়ে বলেন, আল্লাহ তাআলার সবচেয়ে বড় এহসান যা আল্লাহ তাআলা মুঝে কিসি দরজে পে কুরআন করিম পড়নে কি তৌফিক দি, যে আমার উপরে আল্লাহ তাআলার সবচেয়ে বড় এহসান যে আল্লাহ তাআলা কোনো না কোনো ভাবে আমাকে কোরআন করিম একটুখানি পড়ার তৌফিক দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন যে রব আমাকে কোরআন করিম একটুখানি পড়ার তৌফিক দিয়েছেন। যদি এক শব্দ কোরআন করিমের এক হরফ যদি সাত আসমানের উপরে রেখে দিতেন, সাত আসমান চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। যদি এক শব্দ কোরআনে করিমের পাহাড়ের উপরে রেখে দিতেন, পাহাড় ফেটে যেত, পাহাড় চৌচির হয়ে যেত। জমিনের উপরে রেখে দিতেন, জমিন টুকরো টুকরো হয়ে যেত। পাহামালাহাল ইনসান, লেকিন রব মানুষের যোগ্যতাকে মানুষের কলিজায় কোরআন বহন করার যোগ্যতা দিয়েছে। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ, রব্বে করিম কোরআনে করিমকে আসমানের সামনে পেশ করেছেন, ধরো। জমিনের সামনে পেশ করেছেন, ধরো। পাহাড়ের সামনে পেশ করেছেন, ধরো। ফাআবাইনা আন ইয়াহমিলনাহা, সকলে এক বাক্যে বলেছেন আমি পারবো না। কি বলছে বলেন? আমরা পারবো না। ওয়াশফাকনা মিনহা, সকলেই ঘাবড়ে গেছে। ওয়া হামালাহাল ইনসান, আর মানুষ দাঁড়িয়ে বলল যে আমি পারবো।
মানুষ দাঁড়িয়ে বলল, আমি পারবো। কোরআন কি জিনিস? কোরআন হায় ক্যা চিজ? কোরআন কালামুল্লাহ বলেন, কোরআন উরওয়াতুল উসকা, কোরআন হাবলুম মতিন, কোরআন হাকিম, কোরআন মজিদ, কোরআন তিবিয়ান, কোরআন হুদান, কোরআন ফুরকান, কোরআন শিফা, কোরআন রহমত। কোন শব্দ দিয়ে আপনি বলবেন? আব্দুল কাদের সাহেব হুজুরকে এখানে দেন, হুজুরকে এখানে দেন, আরো সামনে আসে, মুরব্বীর সামনে চলে আসে, হুজুরকে আমার সাথে দেন। কোরআন শিফা, শিফা লিমা ফিস সুদূর, হৃদয়ের সমস্ত পেরেশানি, সমস্ত অসুখের চিকিৎসা কোরআন। বলেন কোরআন চিকিৎসা, বলেন কোরআন কি? কোরআন চিকিৎসা, কোরআন শিফা, কোরআন রহমত, কোরআন হুদা। সুবহানাল্লাহ। কোরআন কি? কালামুল্লাহিল মাজিদ। কোরআন কি? কালামুল্লাহিল হাকিম। কোরআন কি? রব বলেন উরওয়াতুল উসকা লা ইনফিসামা লাহা। রব বলেন হাবলুম মাতিন। রব বলেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। এজন্য মেরে ভাইও, কোরআনে কারীমের সাথে হযরতে ইমাম মালিক রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছে, হযরত আল্লাহ তাআলার কাছে আমার দাম কতটুকু, আল্লাহ তাআলার কাছে আমার দাম কতটুকু আমি বুঝবো কি দিয়ে? হযরত ইমাম মালিক আলাইহির রহমা বলেন, তোমার সিনায় কোরআনে কারীমের দাম যতটুকু, তোমার সিনায় কোরআনের দাম যতটুকু, আল্লাহ তাআলার কাছে তোমার দাম ততটুকু। এক হরফ, এক হরফ, মান ক্রা আল কোরআন, এক হরফ, লিকুল্লি হরফিন হাসানা, এক হরফের দাম।